আমি মূলত আমরা আজকে আপনাদের কাছে আসছি আপনাদের সহযোগিতার জন্য। তার কারণ যে আমাদের যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুল ইসলাম মিলনের হাতের থেকে বাঁচার জন্য, উনার যশোরের সমস্ত জমি উনার দরকার। আপনারা বা আমরা কারো থাকা লাগবে না, সব উনি থাকবে। উনি আপনার ভিটে বাড়ি উঠাই দেবে, উচ্ছেদ করে দেবে, ভেঙে দেবে, আমাদের কোথায় নেই। এই উদ্দেশ্য যে আমরা যাতে বাঁচতে পারি, থাকতে পারি। মানুষের ঘর করার জন্য বেশি জায়গা লাগে না, সে ঘরের জায়গাটুকু যদি উনার লাগে, উনার যদি প্রয়োজন হয়, তাহলে আমরা যাবো কোথায়? এইটা যাতে মানে আমরা বাঁচতে পারি, থাকতে পারি, সেই জন্য আপনাদের কাছে আসছি যে উনার যে অত্যাচার, সেই অত্যাচারের থেকে বাঁচার জন্য যে আপনারা সত্য ঘটনা উদ্ঘাটন করেন। কারণ উনি গতকালকে সাংবাদিক সম্মেলন করে বলতেছে যে উনি কিছু জানে না, উনি এর ভিতরে নেই। তাহলে উনার মতো মিথ্যাবাদী আর কে থাকতে পারে? আমি মিথ্যা কথা বলতেই পারি। তাহলে আপনারা গ্রামে যান, গ্রামে যে জিজ্ঞেস করেন যে ওখানে লোক আসছে কিনা, উনি বলতেছেন কি যে আমরা ঘর ভাঙছি। তা আপনি বলেন যে নিজের ঘর কেউ নিজে ভাঙে? এই গতকালকে বর্ষা হয়েছে, আমরা পলিথিন দিয়ে নিচে শুয়ে রয়েছে, আমাদের কাপড় চোপড় সব ভিজে গেছে। আপনি চাবেন আপনার নিজের ঘর নিজে ভাঙতে? আপনারা কি চাবেন? তা আমরা কেন চাবো? আমরা অত্যাচারিত হচ্ছি, ওনার হাতের থেকে বাঁচার জন্য আপনাদের কাছে আসছি। কারণ উনি যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি, মনে করতেছে কি ওনার উপর আর কেউ নেই, উনি দেশের সব। এই জন্য আপনাদের মাধ্যমে দরকার হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের আবেদন যে আমরা কিন্তু শহীদ ফ্যামিলি, আমার দাদা শহীদ হয়ে গেছে। তা আজকে আওয়ামী লীগের সময় আমরা শহীদ ফ্যামিলি যদি আওয়ামী লীগের লিডারের কাছে মায়ের খায়, মানে মায়ের খায়, উচ্ছেদ করে দেয়, তাহলে যাবো কোথায়? আর ওনার যে সন্ত্রাসী বাহিনী, আমি আবারও বলতেছি যে আমরা এখান থেকে বাড়িতে যেতে পারবো কিনা এর নিশ্চয়তা নেই। এই জন্য এটা আপনাদের কাছে আসছি যে এর এটা পরিত্রাণ পাওয়ার জন্য।
আচ্ছা, ওই ঘটনায় আপনারা মামলা করেছেন,
হ্যাঁ, আমরা মামলা যেদিনকে সাতাশ তারিখে যে আমাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, আমরা রাত দেড়টা পর্যন্ত থানায় ছিলাম, ওসি স্যার ছিলেন না। পরে ডিউটি স্যার ডেকে ওনার কাছে আমরা ডাকলেন, ওনার কাছে আমরা কপি দিয়ে আসছি। উনি বললেন কি যে আপনারা চলে যান বাসায়, রাত হয়ে গেছে অনেক, স্যার আসলে আমি করে আগামীকালকে এই কাগজে যে যে আয়ু হবে উনি আপনাদেরকে মোবাইল করে ডেকে নেবেন। তো উনি আজ পর্যন্ত আমার এখন পর্যন্ত আমাদেরকে ডাকেননি।
তার মানে কি
এখন হয়তো প্রশাসন হয়তো বুঝতে পারতেছে না কি করবে, কারণ ওনার চাপ আছে, আমরা তো সাধারণ লোক।
আপনারা কি আদালতে যাবেন?
অবশ্যই যেতে হবে, পরিত্রাণ তো আমাদের পাওয়া লাগবে।
আমার সামনে মরছিল, পিছনে।
যাবো।